লালু আর ভুলুর কোনো কাজ নেই, তারা সারাদিন গল্প করে কাটায়, সবই নিজেদের জীবনের ওই নানান সুখ দুঃখের কথা। কথা বলতে বলতে যখন তাদের আর কথা বলতে ভালো লাগে না, তখন দুজনে খানিক কুস্তি লড়ে। তবে সেই কুস্তিও খুব একঘেয়ে, কেউ হারে না, কেউ জেতেও না। কুস্তি করে তাদের কোনো ক্লান্তি নেই, ঘামও নেই। তার কারণ এই লালু আর ভুলু দুজনেই ভূত। প্রায় চোদ্দ বছর আগে এই দুই বন্ধু মানুষ জন্ম ছিল, শেষ ভূত হয়ে লালগঞ্জের লাগোয়া বৈরাগী দিঘির ধারে আশাওড়া জঙ্গলে ঘাঁটি গেড়েছে। আশ্চর্যের বিষয় এই যে বুড়ো বয়সে মাত্র সাত দিনের তফাতে লালু আর ভুলু পটল তোলে। তবে মামলা মোকদ্দমার জন্য জীবিত অবস্থায় তাদের বাক্যলাপ ছিল না, অর্থাৎ তারা দুজনে কেউ কারোর সাথে কথা বলতো না। ভূত হয়ে যখন দুজনের দেখা হলো, তখন দুজনের মনে হলো পুরনো ঝগড়া রেখে আর কি লাভ, ভাব করে নয় ভালো। তাই দুজনেরই বেশ ভাব হয়ে গেল। সময় কাটানোর জন্য তারা মাঝে মাঝে ইচ্ছে করে ঝগড়া লাগানোর চেষ্টা করে দেখেছে, কিন্তু দেখা গেল ঝগড়াটা তেমন জমে না। কিন্তু আরো একটা বিষয় খুব অদ্ভুত, তারাই শেষ ভূত হয়ে এখানে আছে, তাদের পর আর কেউই ভূত হয়ে আসেনি, ভূতের দেখাও পায়নি। তাই ভুলু বলে, তা হারে ভুলু, গায়ে গত চোদ্দ বছর ধরে কোনো লোক মরেনি নাকি রে? ভূতগুলো সব গেল কোথায়? আ সেইটা তো আমিও ভাবছি রে, আমরা ছাড়া আর কাউকে তো তখনও দেখিনি। আ তা কয়েকজন থাকলে সময়টা একটু কাটতো কি না? তা না, ভালো তো ঠেকছি নে, বেশি দিন এরকম চললে তো এই গায়ে থাকা যায়নি। তা কি করবি, সেটা কি আর সোজা? আমি কি আর গা ছাড়ার চেষ্টা করিনি ভাবছিস? ধারে সূক্ষ্ম একটি বেড়া আছে, চোখে দেখা যায় না, মিহি বেড়া ভেদ করে যাওয়া অসম্ভব বটে। এ তো ভারী অন্যায় কথা, আমরা কি সব জেলখানায় কয়েদি নাকি? মনে হয় এক জায়গায় ভূত অন্য জায়গায় গেলে হিসেবের গোলমাল হয় বলেই যমরাজ বেড়া দিয়ে রেখেছে। তাহারে একই এরকম বসে থাকতে কি ভালো লাগে নাকি? বরং গায়ের ভূতগুলো কোথায় গেল, সব গায়েব হয়ে গেল নাকি? দেখা তো দরকার। আর গোটা কয়েক এলে গপ্প টপ্প হতো কি না, দল বেঁধে থাকতুম।
হুম, তাহলে তো খুঁজে দেখতে হয়। হ্যাঁ, তাই চল। দুই বন্ধু মিলে তারা খুঁজতে বেরোলো ভূত, কিন্তু খুঁজতে খুঁজতে হয়রানির শেষ নেই। একটা ভূতের গায়ের আঁশও দেখা গেল না। এ তো ভারী চিন্তা হলো রে লালু। হুম হুম, বটেই তো, এ তো বিশাল চিন্তা। একটা কথা আমার মনে হয়েছে খুব, ওই যতীন মুৎসুদ্দির বয়স হয়েছে না, অবস্থা কদিন ধরে খারাপ যাতেছে, তা এখন তখন অবস্থা। চল তার সিঁড়িকে বসে থাকি গিয়ে, আত্মাটা বেরোলে খপাত করে ধরবক্ষণ। হুম, কথাটা তো মন্দ বলনি, চলো তাই চলো। দুজনেই গেল সেখানে। তার শিওরে আস্তানা গাড়ল। খুব সতর্ক চোখে চেয়ে রইল যতীনের দিকে। যতীন বুড়ো মানুষ, শরীর জীর্ণ, শক্তিও নেই। এরকম করে দুদিন ঠাই তার শিওরে বসে থাকার পর তিন দিনের দিন যখন গভীর রাত, তখন লালু আর ভুলু লক্ষ্য করল যতীনের আত্মাটা নাকের ফুটোর কাছে বসে সাবধানে বাইরে উকি ঝুঁকি মারছে। লালু তখনই চেঁচিয়ে উঠল, ওই ওই বেরুচ্ছে রে, সাবধানে রে ভুলু, খেঁচ করে ধরতে হবে কিন্তু। আরে একবার বেরোক না বাঁচা ধন। তা আত্মাটা বের হলো বটে, কিন্তু তাকে ধরা গেল না। শরীর ছেড়ে হঠাৎ এমন চ করে উড়ে গেল নাকের ফুটো দিয়ে। লালু ভুলু হাঁ করে চেয়ে রইল, তারপর ধর ধর করে ছুটল পেছনে। কিন্তু আত্মাটি সোজা গিয়ে গণেশ গাইনের বাড়িতে ঢুকে পড়ল, পিছু পিছু লালু আর ভুলু। তখনই গণেশ গায়েন দেখল যতীনের আত্মাকে দেখে এক গাল হাসছে আর বলছে, এসেছিস? যাক, তোকে নিয়ে সাত হাজার সাতশো পনেরোটি হলো। দাঁড়া দাঁড়া যতীন দাঁড়া, তোর শিশিটা বের করি কে। এই বলে একটি দুই ইঞ্চি সাইজের শিশি বের করে যতীনকে তার ভেতরে পুরে দিল। তারপর আপন মনে বলল, উম উম আর দুটো হলেই কেল্লা ফতে। পরশু ঝুনঝুনওয়ালা লাখখানেক টাকা নিয়ে আসবে। সাত হাজার সাতশো সতেরোটা হলেই লাখ টাকা হাতে এসে যেত। টাইফয়েড হয়ে চোদ্দ বছর আগে শয্যা নিতে হলো কি না, না হলে ওই লালু ভুলুকেও ছেড়ে দিতাম নাকি? সেই দুটোকে পেলে না আজ আমাকে দেখে কে? লালু আর ভুলু দরজার আড়াল থেকে কথাটা শুনেই ভয় সিটিয়ে গেল। গণেশ গায়েন ঘুমিয়ে গেলে তারা ঘরের ভেতর ঢুকলো এবং ঘরেতে সাজিয়ে রাখা সেই শিশিগুলিকে খুব ভালো করে দেখল। সেই সাত হাজার সাতশো পনেরোটা শিশিতে প্রত্যেকটিতে একটা করে ভূত মলম মেখে ঘুমিয়ে আছে।
কি রে লালু, দেখছিস? তা দেখছি তো বলো, কি করবি? আয় দুজনে মিলে শিশিগুলোকে তাক তাকে ফেলে ভাঙিয়ে গিয়ে। তাই হলো। দুজনে মিলে নিশুত রাতে ঝনঝন করে শিশুগুলোকে ফেলে ফেলে দিল মেঝেতে। সঙ্গে সঙ্গে ঘুমন্ত ভূতেরা জেগে মহা কোলাহল শুরু করে দিল। ভুলু তাদের সম্বোধন করে বলল, ভাইয়েরা বোনেরা, তোমরা ভয় পেও নি, আমরা তোমাদের উদ্ধার করতে এসেছি। সবাই আনন্দে চেঁচিয়ে উঠল। গণেশ গায়েনও ঘুম ভেঙে উঠে ধমকাতে লাগলো। তবে কে শোনে কে কার কথা? ভূতেরা মহা আনন্দে চিৎকার করতে করতে লালু ভুলুর সঙ্গে চোখের পলকে হাওয়া হয়ে গেল। গণেশ দুঃখ করে বলল, আহা, সুখে থাকতে ভূতই কিলই রে, কত ভালো কাজ হতো তোদের দিয়ে। ঝুনঝুনওয়ালারা তোদের নিয়ে এই আয়ুর্বেদ ওষুধের কারখানায় চোলাই করে কর্কট রোগের ওষুধ বানাতো, তা তোদের কপালে নেই, তা আমি আর কি করব। এখানে শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।